দিদা বলেন কেমন লাগছে? ভালো লাগছে? আপনার অনেক কষ্ট হচ্ছিল তাই তো? ভগবান আপনাকে সাহায্য করলো। হ্যাঁ। দিদা কোথায় গিয়েছিলেন আপনি? বেটির বাড়ি? হুম। কত দূর? মার্বেল দে। হুম। হুম হুম হুম। ও। তো দিদাকে নিয়ে যাচ্ছে দোকান দিকে? হয়। কারণ আমি আপনাকে রেখে আসছি। না, নাম তো ডাক্তারের কি দিদাটাকে সাহায্য করলে খুব ভালো হবে। ও আর বাড়ি অব্দি আমি রেখে আসবে। তো কবে যাবেন? রেখে দেন এখানে, ঝুলিয়ে দেন। ঝুলিয়ে হবে? দেখেন। ভেতরের ব্যাগটা। হুম। দেখেন, বসেন। হুম। আমরা ভিডিও করে বেড়াই। ভালো করে বসেন। হুম।
বলতো বেঁধে যেতে ডেটটা দিয়ে দে।
একটা নেবেন? নিয়ে নাও।
এখন ঠান্ডা গিয়ে থাকবে।
আমরা দিদা বলেন কেমন লাগছে? ভালো লাগছে? আপনার অনেক কষ্ট হচ্ছিল তাই তো? ভগবান আপনাকে সাহায্য করলো। হ্যাঁ। দিদা কোথায় গিয়েছিলেন আপনি? চলে আসলাম দিদার বাড়ির দিকে, আর একটুখানি আছে। দিয়ে দিদার বাড়ি চলে এসেছি। তো দিদা বলছে গিয়ে খাওয়া দাওয়া করাবে, তো দিদার বাড়ি থেকে ঘুরে আসি, যাওয়া যাক দিদার বাড়ি। যে দিদা হাঁটছে, প্রায় 4 কিলোমিটার রাস্তা ছিল। দিদার বাড়ির দিকে যাচ্ছি এখন। দিদাটাও ওই হাঁটতে হাঁটতে চলে আসছিল, আমি নিয়ে আসলাম। হ্যাঁ, দিদাকে সাহায্য করলাম। এটা আর বলবো দিদা হলো আপনার? হ্যাঁ, ভাত ভাজা?
ভাজা।
কিসের ভাজা?
মুড়ি।
দেন দেখি। মুড়ি?
হ্যাঁ।
মুড়ি ভাজা দেন।
দিদা বলো কেমন লাগলো? খুব ভালো। তো দিদা 4 কিলোমিটার রাস্তা হেঁটে আসছিল, তো আমি দিদাকে নিয়ে আসলাম আগিয়ে, কিছুটা সাহায্য করলাম। তো দিদা এখন একাই আছে বোধহয়, হ্যাঁ, ভাত রান্না করবে একাই দিদা। তো এটুকু আমার সামর্থ্য ছিল যে দিদাকে কিছুটা রাস্তা নিয়ে যাওয়ার। ঠিক আছে দিদা, ভালো থাকো।